सोल्यूशन क्या है? कैसे सोल्यूशन ये है कि आप लोगों की बातें सुनिए, उन पे उनको सॉल्व करने का काम करिए।
क्या सोल्यूशन?
लेकिन हमको जब सोल्यूशन देने के लिए बोला जाता है, हम पीछे आ जाते हैं, सोल्यूशन हमें पता नहीं। कितने आईआईटी का स्टूडेंट निकाला, स्टूडेंट किया।
And I want to speak about the reservation policy. Like in the
ভারতের নাগরিকদের মৌলিক অধিকার নিয়ে পড়ুয়ার সরাসরি প্রশ্নে যেন তেতে উঠলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। প্রশ্ন শেষ হওয়ার আগেই উপস্থিত ডাইরেক্টর মাইক্রোফোন কেড়ে নেন। মুহূর্তেই হলের ভেতর শুরু হয় গন্ডগোল। ঘটনাকে ঘিরে রাজনৈতিক মহলে শুরু হয়েছে তীব্র তরজা। কেউ বানিয়ে পাঠিয়েছে ওকে, সাফাই কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রীর। ভারতবর্ষের এক অবস্থা, সেজন্যই ক্ষোভের বহিঃপ্রকাশ, কটাক্ষ তৃণমূলের। দুর্গাপুরের ন্যাশনাল ইনস্টিটিউট অফ টেকনোলজিতে শুক্রবার বিকশিত ভারত এবং আত্মনির্ভর ভারত নিয়ে ইঞ্জিনিয়ারিং পড়ুয়াদের নিয়ে অনুষ্ঠান হয়। কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার সরাসরি আত্মনির্ভর ভারত এবং বিকশিত ভারত নিয়ে পড়ুয়াদের কাছ থেকে সমাধান জানতে চান। তখনই এক পড়ুয়া সুকান্ত মজুমদারের কাছে প্রশ্ন তোলেন, ভারতবর্ষের নাগরিকদের মৌলিক অধিকার কোথায়? রাজস্থানে ছাদ ভেঙে 7 পড়ুয়ার মৃত্যুর উত্তর কোথায়? আরেক পড়ুয়া প্রশ্ন তোলেন জাতি সংরক্ষণ নিয়ে, আর তাতেই যেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার মেজাজ হারিয়ে ফেলেন। তিনি তাদের বলতে থাকেন, প্রশ্ন জানতে চাননি তিনি, সমাধান জানতে চেয়েছেন। তবুও দুই পড়ুয়া কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর সঙ্গে কার্যত তর্কে জড়িয়ে পড়েন। আয়ুষ বেনুয়া নামের এক পড়ুয়া বলেন, ভারতবর্ষের নাগরিকদের মৌলিক অধিকার হরণ করা হচ্ছে, রাজস্থানের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়ছে, এই বিষয়ে আপনারা কি ভাবছেন? এই প্রশ্ন আমি করেছিলাম, কিন্তু কোনো উত্তর পাইনি। উল্টে প্রতিমন্ত্রী রেগে গেলেন।
मंत्री जी को ये क्वेश्चन किया था कि हमारे देश में जहाँ पर नागरिकों का मौलिक अधिकारों का हनन हो रहा है, वहाँ पर आत्मनिर्भरता की बात कैसे हो गई?
मंत्री जी को आंसर दिया?
मंत्री जी ने आंसर तो नहीं दिया, वो सॉल्यूशन पूछ रहे थे, वो बात को अनसुना कर रहे थे। और ये कहा था कि जहाँ पर बच्चों के पढ़ने के लिए स्कूल नहीं है, उनको बैठने के लिए स्कूल में है ही नहीं, वहाँ पर आत्मनिर्भरता की बात कैसे होगी?
आप मौलिक अधिकार का बात कर रहे थे, कौन सा मौलिक अधिकार का हरण हो रहा है?
हमारे देश में मौलिक अधिकार का बहुत हनन हो रहा है, जहाँ पर देश सबसे बड़ा मौलिक अधिकार है कि हमारे बच्चों को ना एजुकेशन ही नहीं मिल रही है। एजुकेशन मिलने के लिए जैसे अब राजस्थान में एक केस हुआ था जहाँ पर बच्चों के स्कूल में पढ़ रहे थे, वहाँ पर छत आके गिर गई, वहाँ पर 7 बच्चों की मौत हो गई। वो जहाँ पर आत्मनिर्भरता कहाँ है? आत्मनिर्भरता जहाँ पर एजुकेशन ही नहीं है, वहाँ पर आत्मनिर्भरता की बात ही नहीं हो सकती। अब जहाँ पर पहले आपको एजुकेशन पे काम करना चाहिए, आत्मनिर्भरता बहुत आगे की बात हो गई।
পাল্টা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার বলেন, আমি তাকে জিজ্ঞাসা করলাম তোমার মৌলিক অধিকার কোথায় হনন করা হয়েছে, সে তো কিছুই বলতে পারল না। কেউ বানিয়ে পাঠিয়েছে হয়তো, জাতি সংরক্ষণ বিষয়ে সাংবিধানিক ব্যাপার, কেউ মাইক লাগিয়ে বললে তাকে পুলিশ গ্রেপ্তার করবে। কটাক্ষ করে জেলা তৃণমূলের মুখপাত্র উজ্জ্বল মুখোপাধ্যায় বলেন, উনি বলছেন কোনো রাজনৈতিক দল পাঠিয়েছে, কিন্তু যে পড়ুয়া প্রশ্ন তুলেছিল সেই পড়ুয়া তো বিজেপি শাসিত রাজ্যের। আসলে সঠিক অধিকার ভারতবর্ষের মানুষ পাচ্ছে না, তারই ক্ষোভের বহিঃপ্রকাশ মন্ত্রীর সামনে করেছে। আর রেগে যাওয়ার বিষয় কিছুই নেই, মানুষই ভোট দিয়ে সাংসদ করেছেন ওনাকে, মানুষের কথা না শুনলে ওনারও পদ যাবে।
প্রশ্নের সম্মুখীন হয়নি তো আমি প্রশ্ন চেয়েছি ওদের কাছ থেকে, কেউ প্রশ্ন তো উত্তর দিতে পারলো না। আমি যে প্রশ্নগুলো করলাম, বরঞ্চ আমাদের এখানকার স্টুডেন্টরা খুব ভালো উত্তর দিয়েছে যে কীভাবে আত্মনির্ভর ভারত তৈরি করতে হবে।
কিন্তু এক পড়ুয়া তো বললো যে ভারতের নাগরিকদের মৌলিক অধিকার কোথায়?
মৌলিক অধিকার নিয়ে একজন প্রশ্ন তুলেছে যে দেশের মৌলিক
সে বলছে যে আমার প্রশ্নের উত্তর দিতে পারলেন না মন্ত্রী।
আমি তাকে কোথায়, আমি তাকে বললাম যে তাকে প্রশ্ন করলাম যে মৌলিক অধিকার কোথায় তোমার খনন হয়েছে, সে তো কিছুই বলতে পারছে না। কেউ বানিয়ে পাঠিয়েছিল হয়তো।
দেশের সংরক্ষণ নিয়েও প্রশ্ন তুলেছেন স্টুডেন্ট।
মানে এর পিছনে কি কারোর মদত থাকতে পারে?
হ্যাঁ, মদত থাকতেই পারে, না অস্বীকার করার কি আছে।
কোনো রাজনৈতিক দলের মদত?
কিন্তু তাকে যখন বললাম যে ভাই তুমি তোমার জীবনে দেশের জন্য কি করেছো, একটা কাজ তো বলতে হবে দেশের জন্য করেছি আমি, সে তো বলতে পারছে না। আমি মৌলিক অধিকারের কথা বলবো, আমি যদি লোকের মৌলিক অধিকার না বাঁচানোর চেষ্টা করি, আমি কি করেছি দেশের জন্য?
Bureau report, Newz Hunt.